প্রথমে আমি গান বলে আমার গার্লফ্রেন্ডের কাছে চলে যাই।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না,
কি মজা, আমি আমার গার্লফ্রেন্ডের কাছে চলে এসেছি। এবার আমি যাই।
ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ জইলা পুইরা যাই।
এই তো আমি আমার গার্লফ্রেন্ডের কাছে চলে এসেছি। এবার আমি আমার গার্লফ্রেন্ডের কাছে যাব।
ধনকে দেখলু তুই ননি।
আরে বন্ধুরা, আমি তো যেতেই পারছি না, আমি এখন কি করব? তো বন্ধুরা, এরপর স্পাইডারম্যান যা করলো সেটা দেখার আগে এখন আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা চাইলে তোমরাও করতে পারবা। ম্যাজিকটা করার জন্য ফার্স্টে ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে রিমিক্স অপশনে চাপ দিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করবেন, তাহলে এরকম ম্যাজিক করতে পারবেন।
পালা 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 রে লা পালা, বন্ধুরে তোর।
কি মজা, আমিও চলে এসেছি। ওরে বাপরে, আমার তো খুব ভয় করতেছে, এখান থেকে পড়ে গেলে আমি শেষ। আরে স্পাইডারম্যানের বউ তো পার হয়ে যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে। কাঠটা একটু নড়াই দেই। আরে আরে এই কাঠটা আবার কে নড়াচ্ছে? আমি তো পড়ে যাব। তাড়াতাড়ি দৌড় দেই, এখান থেকে যেভাবে হোক পার হতে হবে। ও ইয়েস, আমি তো পার হয়ে গেছি। এবার স্পাইডারম্যান তোর পালা, এবার তুই যা। না না, আমি আগে যাব না, ছোট স্পাইডারম্যান তুই যা। আরে বাবা, আমি যাব না, আগে তুমি যাও। আরে তোমরা এত ভয় পাচ্ছ কেন, চলে আসো। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে আমি যাচ্ছি। ওরে বাপরে, আমার তো অনেক ভয় করতেছে, এবার পার হইতে পারলে হয়। স্পাইডারম্যান এবার তুই আয়। আরে বাপরে, আমার তো অনেক ভয় করতেছে। আরে স্পাইডারম্যান তুই এত ভীতু, হা হা হা। আরে কে বলছে আমি ভয় পাই, আমিও আসতেছি। ওরে বাপরে, এ তো অনেক দূর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় স্পাইডারম্যান কি পার হইতে পারবে সেটা দেখার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে সুন্দর মনে করো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা কমেন্টে লিখে যাও। আরে এবার আমার শক্তি দেখো, আমি কি পারি। এই তো প্রথমে আমি মারবো, আমার তো বিশ মিটার গেছে। এবার আমার পালা, আমার তো পঁচিশ মিটার গেছে। আমি হাল্ক, এবার আমার পালা, আমার তো সাঁইত্রিশ মিটার গেছে। আমি স্পাইডারম্যান, আমার সবচেয়ে বেশি শক্তি, আমি সবচেয়ে দূরে পাঠাবো। হাই হাই রে, এ কি, আমার তো মাত্র জিরো মিটার গেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় স্পাইডারম্যান কি হেরে যাবে সেটা দেখার আগে? এই তো এবার আমার শক্তি চলে এসেছে, আমি সবার চেয়ে বেশি দূরে পাঠাবো। এই তো সবার চেয়ে বেশি দূরে চলে গেছে আমার। এই তো আমি সবার আগে এখান থেকে মইগুলো সংগ্রহ করে ফেলি। আমি স্পাইডারম্যান অনেক শক্তিশালী, আজকে আমি জিতবো। আরে স্পাইডারম্যান এই দেখ, তোর মইয়ের থেকে আমার মই অনেক বড়। আরে সুন্দর স্পাইডারম্যান, এই দেখো আমার মই কত বড়, আমার কাছে চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাছেই চলে আসবো। আরে স্পাইডারম্যান এই দেখ, তোর গার্লফ্রেন্ডকে আমি নিয়ে নিছি। আর এই দেখ আমরা কিভাবে এই খেলায় জিতে যাই। আরে এটা কি হলো, দাঁড়া হাল্ক, তোকে এবার আমি মজা দেখাচ্ছি। এবার সবার আগে সামনে থেকে আমি সবগুলো মই নিয়ে ফেলি। হা হা হাল্কম্যান, দেখ কত বড় মই, এবার কি করবি? আরে কি আবার হবে, এই দেখ তোর মই আমি নিয়ে নিছি। আরে বন্ধুরা, তোমরা সবাই আমাকে বড় মইটা নিতে সাহায্য করো, তোমরা আমার মতো ম্যাজিক করো, তাহলে বড় মইটা আমার কাছে চলে আসবে। ম্যাজিকটা করার জন্য ফার্স্টে ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে রিমিক্স অপশনে চাপ দিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করবেন, তাহলে এরকম ম্যাজিক করতে পারবেন। আরে হাল্ক, এই দেখ বড় মইটা আমি নিয়ে নিলাম। আরে ভাই স্পাইডারম্যান, তোমার কাছে তো বড় মই, আমি এখন তোমার সাথে যাব। এই তো এখন আমরা উপরে চলে যাই। এই তো আমরা উপরে চলে এসেছি আর আমরা জিতেও গেছি।